পর্তুগালে রবিবার এবং সরকারি ছুটির দিনে বাণিজ্যিক প্রতিষ্ঠান বন্ধ হওয়ার বিষয়ে আলোচনা উঠছে সংসদে। প্রতিনিয়তই পর্তুগালের এয়ারপোর্টগুলোতে যাত্রীদের সংখ্যা বেড়েই চলেছে। জানুয়ারি থেকে মে পর্যন্ত প্রায় দুই কোটি ষাট লাখ যাত্রীর পদচারণায় মুখরিত ছিল এয়ারপোর্টগুলো, যা বলা যায় গত বছরের তুলনায় পাঁচ দশমিক এক শতাংশ বেশি। এর সাথে পর্যটকের সংখ্যাও কিন্তু বৃদ্ধি পেয়েছে। পর্তুগালের আপনারা যারা রিনিউ অটো রিনিউর জন্য অপেক্ষা করছেন, হয়তো এই সপ্তাহের শেষেই বা দুঃখিত এই মাসের শেষ সপ্তাহে অটো রিনিউ চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি পর্তুগালকে ঘিরে বিভিন্ন ধরনের দালাল চক্রের বিজ্ঞাপন শুরু হয়েছে, এই নিয়ে সতর্কতা জানাবো আজ পর্তুগাল টুডেতে। আজ ষোলোই জুলাই মঙ্গলবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। অসুস্থতার কারণে বেশ কয়েকদিন আপনাদের সামনে পর্তুগাল টুডে নিয়ে হাজির হতে পারিনি, আপনাদের দোয়ার বরকতে আবারও ফিরে এলাম পর্তুগাল টুডেতে। যাই হোক, আমাদের মূল আলোচনায় চলে যাই। যে শুরুতেই যেটা বলছিলাম যে পর্তুগালে রবিবার দিন এবং সরকারি ছুটির দিনে বাণিজ্যিক প্রতিষ্ঠান বন্ধ হওয়ার বিষয়ে সংসদে আলোচনা উঠছে। শুধু তাই নয় যে বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর যে কর্মঘণ্টা রয়েছে, অর্থাৎ রাতে তাড়াতাড়ি বন্ধ হওয়ার বিষয়ে একটি সংসদে ভোটাভুটি হতে পারে। বাণিজ্যিক কর্মকারী কর্মকর্তা কর্মচারীদের সিন্ডিকেটের প্রায় বিশ হাজারের পিটিশন সিগনেচার হওয়ার কারণে এই বিষয়টি সংসদে উঠতে যাচ্ছে এবং এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। অর্থাৎ যদি সংসদ এ বিষয়ে অনুমোদন দেয়, যারা আইন প্রণেতারা যদি তারা ভোট দেন এর পক্ষে, হয়তো রবিবার দিন পর্তুগালের সকল বাণিজ্যিক প্রতিষ্ঠান বন্ধ রাখতে হবে। এই বিষয়টি অবশ্য ইউরোপের জন্য নতুন নয়। আপনারা জানেন বিভিন্ন দেশে, বিশেষ করে জার্মানি বা পোল্যান্ড সহ বেশ কয়েকটি দেশ রয়েছে যেখানে রবিবার দিন সব ধরনের বাণিজ্যিক প্রতিষ্ঠান বন্ধ থাকে, রেস্টুরেন্ট থেকে শুরু করে বিভিন্ন সুপারমার্কেট সবকিছু। এমনকি এই বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো মধ্যরাত পর্যন্ত খোলা না রেখে তার সময়সীমা কীভাবে কমানো যায় সে বিষয়ে এক আলোচনা হতে পারে। এই বিষয়ে বিভিন্ন জন বিভিন্ন ধরনের মন্তব্য করছেন। কেউ বলছেন চাকরির বাজারে একটি চাপ পড়বে, তাছাড়া আমাদের যারা ভোক্তা রয়েছে তাদের কেনাকাটার মধ্যে একটি পরিবর্তন আনতে হবে যদি একটি নতুন বিষয়, তবে যদিও নিশ্চিত নয় এই বিষয়টি, তবে খুব শীঘ্রই এটি পার্লামেন্টে আলোচনা হতে যাচ্ছে। তবে কিছু যে একটা পরিবর্তন হবে এটা নিশ্চিত। তো যাই হোক, পর্তুগালের এয়ারপোর্টগুলোতে প্রতিনিয়তই কিন্তু যাত্রীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। বলা যায় জানুয়ারি থেকে মে পর্যন্ত পাঁচ মাসে প্রায় দুই কোটি ষাট লাখ যাত্রীর পদচারণ ছিল পর্তুগালের এয়ারপোর্টগুলো, যা গত বছরের তুলনায় পাঁচ দশমিক এক শতাংশ বেশি। এমনকি গত পাঁচ মাসে প্রায় একত্রিশ লাখ পর্যটক আতিথ্যতা গ্রহণ করেছেন পর্তুগালের হোটেল মোটেলগুলোতে এবং বলা যায় রাত্রি যাপন সংখ্যা প্রায় আশি লাখ, অর্থাৎ একত্রিশ লাখ পর্যটক প্রায় আশি লাখ রাত্রি যাপন করেছেন। নিশ্চিতভাবে পর্তুগালের জন্য একটি ভালো খবর। গত দুই হাজার তেইশ সাল ট্যুরিজমের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বছর ছিল পর্তুগালের ইতিহাসে। এবছরও ট্যুরিজম অনেকটাই বৃদ্ধি পাচ্ছে, যদিও আমাদের বিভিন্ন বাংলাদেশি ব্যবসায়ীরা বলছেন যে পর্যটকরা সমাগম ঠিক মতো হচ্ছে না। হতে পারে পর্যটকদের যে ক্রয় ক্ষমতা বা ক্রয়ের ধরন কিছুটা পরিবর্তন হয়েছে। শুধুমাত্র রাজধানী লিসবনেই বলা যায় প্রায় পনেরো লাখ যাত্রী যাপন করা হয়েছে গত প্রথম পাঁচ মাসে। এদিকে আমরা যেটা বলছিলাম যে আপনারা অটো রিনিউর বিষয়ে অনেকে জানতে চেয়েছেন, সরকার মেয়াদ বাড়িয়েছে এই আগামী বছরের জুন পর্যন্ত, তিরিশে জুন পর্যন্ত, কিন্তু তারপরেও অনেকের কার্ড প্রয়োজন বিভিন্ন ভ্রমণের কারণে। তো যাই হোক, এটি সাধারণত আপনারা জানেন যে সময়ের হিসেব অনুযায়ী সাধারণত অটো রিনিউটা মাসের বাইশ তারিখের পর চালু হয় বা একুশ বাইশ তারিখের দিকে চালু হয়। যদি যাদের আগস্ট মাসে অটো রিনিউ হওয়ার কথা, অথবা আমরা এটি এই জুলাইয়ের বাইশ তারিখ থেকে আগস্টের বাইশ তারিখের মধ্যে যে কোনো সময় চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং আমাদের অস্থিরতা না নিয়ে আমরা যদি একটু ধৈর্য ধারণ করি, যেহেতু এমনিতেই আমরা জানি যে পর্তুগালের অভিবাসন অধিদপ্তর aima অনেকটাই চাপে রয়েছে তাদের লোকবল স্বল্পতার জন্য। আমরা যতটুকু জানতে পেরেছি খুব স্বল্প সংখ্যক জনবল নিয়ে এই প্রতিষ্ঠানটি চলছে, তাছাড়া বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, কাজের ভলিউম রয়েছে। তো সুতরাং আমাদেরকে কিছুটা সহনশীলতা অনুযায়ী বিষয়টি মাথায় রাখতে হবে। এমনকি অনেক সময় আমরা খুব তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু অনেক বেশি জটিলতার সৃষ্টি করি। তো যাই হোক, যাদের জরুরি ভ্রমণ রয়েছে আপনারা সেই অনুযায়ী পরিকল্পনা করবেন। এমনকি আমাদের এই বছরের জন্য যাদের আগস্ট বা আগস্ট সেপ্টেম্বর অক্টোবর মাসে যাদের কার্ডের মেয়াদ শেষ হবে বা ইতিমধ্যে শেষ হয়ে গেছে, করতে পারেননি, আশা করছি হয়তো জুলাইয়ের বাইশ থেকে আগস্টের বাইশ তারিখের মধ্যেই আমাদের অটো রিনিউগুলা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং সবাই ধৈর্য ধরে অপেক্ষা করুন। তাছাড়া অনেকে আরো অনেক বিষয় জানতে চেয়েছেন, আমরা সামনে হয়তো প্রতিদিনই কিছু না কিছু বিষয়ে কথা বলবো, একদিনে সবকিছু না বলে। এদিকে পর্তুগালের অভিবাসনকে কেন্দ্র করে হঠাৎ করেই এই এটির বন্ধ হওয়ার কারণে কিছু দালাল চক্র সক্রিয় হয়েছে, অর্থাৎ বিভিন্ন ওয়ার্ক পারমিটের লোভ দেখিয়ে কিন্তু বাংলাদেশ থেকে বিভিন্নভাবে অর্থ গ্রহণ করা হচ্ছে। দেখুন, পর্তুগালে ওয়ার্ক পারমিট অনেক জটিল, এত সহজেই হয় না, খুব অল্প সংখ্যক হয়। যেটা বলি, যেভাবে গণহারে এই পর্তুগালে ওয়ার্ক পারমিট বিষয়ে বিজ্ঞাপন দিয়ে লোক নেওয়া হচ্ছে বা আপনাদের কাছ থেকে পাসপোর্ট এবং অর্থ নেওয়া হচ্ছে, আপনারা বিষয়গুলো একটু যাচাই বাছাই করে সততা নিশ্চিত করে দিবেন। কেননা এই দালাল চক্রের কিন্তু একটা বড় ব্যবসা হচ্ছে যে আপনার কাছ থেকে এক লাখ টাকা নিয়ে পরে পঞ্চাশ হাজার টাকা ফেরত দেওয়া, অর্থাৎ এরকম একশো জনের মানুষের কাছে যদি এক লাখ করে নিয়ে সে পঞ্চাশ হাজার ফেরত দেয়, তাহলে কিন্তু তার পঞ্চাশ লাখ টাকার বিজনেস হয়ে যায়। তো সুতরাং বিষয়টি মাথায় রাখবেন, আমাদের অনেক অতি উৎসাহী মানুষরাই কিন্তু সবচেয়ে বেশি বিপদে পড়েন। তো এই নিয়ে বিস্তারিত আরো অনেক বিষয় রয়েছে, আমরা খুব শিগগিরই আসবো এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে। তাছাড়া স্টুডেন্টদেরকে নিয়েও কিন্তু একটা চক্র সোচ্চার হয়েছে, আমরা জানতে পেরেছি। তো আশা করছি যারা শিক্ষার্থী রয়েছেন আপনাদেরও, আপনারা জানেন এখন অনলাইনের যুগ, ইউনিভার্সিটিতে আপনারা যোগাযোগ করবেন। আপনারা চাইলে ইউনিভার্সিটি যোগাযোগ করলে ইউনিভার্সিটি আপনার কিন্তু সব ডকুমেন্ট দিবে এবং আপনার কি ডকুমেন্ট প্রয়োজন এখন কিন্তু আর কারো কাছে গিয়ে কারো সান্নিধ্যের প্রয়োজন নেই, কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই, আপনি সরাসরি সবকিছু জানতে পারেন। তাছাড়া পর্তুগালের বিভিন্ন এই স্টুডেন্ট সংক্রান্ত বিভিন্ন কন্টেন্ট রয়েছে যেখানে অনেক বেশি অনেক কিছু বিষয় সাবলীলভাবে রয়েছে। তারপরেও আমরা চেষ্টা করব যদি সম্ভব হয় এই বিষয়গুলো আপনাদের সামনে নিয়ে আসার জন্য, যাতে আমাদের সহজ সরল ছাত্র বা সহজ সরল মানুষগুলো বিভিন্ন লোভে পড়ে যাতে সর্বস্ব না হারান। এই ছিল আজকের মতো পর্তুগাল আয়োজন। আমাদের সাথে আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।